সকাল সকাল রানতে পারো নাই কেন সন্ধ্যার সময় খাওয়াই দিতে বাচ্চাগুলি কানত না মহিলা বলতেছি পথিক তুমি কি তোমার তো আমি চিনি না আমি এই বাচ্চাগুলি আমরা কিন্তু মদিনার লোক নই আমরা মদিনার বাইরের লোক এই দেশের লোক নাই বাইরের থেকে এসেছি মদিনা সরকারের কাছে কিছু পাবো সাহায্য নেওয়ার জন্য এসেছি কিন্তু মদিনা খলিফার কাছে এখনো যেতে পারি নাই আমরা আজকে তিন চার দিন না খাওয়া রয়েছি ক্ষুধার চালায় বাচ্চারা কান্দে আমি হাড়িতে কোনো খানা রান্না করি না বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য হাড়ির ভিতরে পানি আর পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি আমি তার পায়ের তলা থেকে যেন মাটি খসে যাচ্ছে ভয় হয়ে গেল আল্লাহর ভয় তারই হয়ে গেল তার ভিতরে বললেন মা একটু অপেক্ষা করো দেখে কিছু করতে পারি নাকি দৌড়ে চলে গেলেন বাড়ি বৃত্ত আসতাম খেটে বললেন বাই মালের দরজা খোলো বস্তা নিয়ে আসো আটা ঢুকাও পেঁয়াজ ঢুকাও রসুন ঢুকাও তরি তরকারি ঢুকাও ঢুকান হয়ে গেল বস্তা মুখ বান্ধব আমিরুল মোমনিন বলছেন আসনাম এই আমার মাথায় উঠাইয়া দাও আসনাম বলেন হুজুর এই বস্তা বহন করার জন্য আমি খাদিম তো হাজির আছি আপনি নেবেন কেন আমিরুল মমনিন বলছেন দেখো যেই দৃশ্য আমি দেখে এসেছি কেমতে আমারে আসামি বানানো হবে তোমারে বানানো হবে না কাজি আমার বোঝা আমার মাথায় উঠা বস্তা মাথায় নিয়েন অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মোমিন দৌড়াচ্ছেন ভিতরে তাবুর ভিতরে ঢুকে বস্তা খুলে দিয়ে আটা বের করে দিলেন রান্না কর তরকারি নিজে কুটে সাহায্য করলেন রান্না বান্না হয়ে গেল এবার হাজরাতে বাচ্চা কি দুই উরুর উপরে নিয়ে রুটি ছিঁড়ে তরকারি মা খাওয়াতে লাগলেন আর বললেন মা তুমি খাও মহিলা খাচ্ছে হঠাৎ করে মহিলার চোখ পড়েছে এই পথিকের দিকে এই আগন্তকের দিকে তাকায় দেখে লোকটির চোখের পানি দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে মহিলা বলতেছে ও পথিক তুমি কে তোমার তবে চিরিরা তবে আমার মন বলে তোমার ব্যবহার দেখে আমার মন বলে এই মদিনার সরকার আমিরুল মৌমিনী খালি ওমর না হইয়া তোমার মতো হলে বোধায় হতো হাজরা তোমার নিজের পরিচয় নিজের পরিচয় দিয়ে নিজের বাহাবা নিতে চাইলেন না তিনি বললেন মা তুমি কাল খলিবার দরবারে যাবে সেখানে আমি আমাকে তুমি দেখতে পাবে পরের দিন মহিলা কষ্ট করে যখন দরবারে চলে গেছেন যে দেখেন কি সর্বনাশ রাত্রিবেলায় যিনি বোঝা বহন করে নিয়েছিলেন তিনি তো খলিভা মহিলা কাছে গিয়ে করো দাঁড়ায় দাঁড়াই বলি আমিরুল রাতে আপনি আমার জন্য কষ্ট করেছেন আমি ভাবে আপনার কাছে মাপ চাই আমারে মাপ করে দেন তোমার বলার মাপ উল্টা আমার কাছে মাপ চাইও না তুমি বলার আগে আমি খোঁজ নিয়ে যে তোমার খবর পৌঁছাইতে পারি নাই এই জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে ওমর রে আশামির কাতারে দাঁড় করাইও না এই নেতা তৈরি করেছিলেন বিশ্বী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ